নমস্কার, আজকের প্রোগ্রামে আলোচনা করব ধনপতি কুবেরজির পুজো করার সঠিক নিয়মবিধি সম্পর্কে। দেখুন, কিছু আমার সাবস্ক্রাইবার যারা আমাকে শোনেন, আমার শ্রোতা বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছেন যে এই সম্পর্কে ভিডিও আপলোড করার জন্য। সেক্ষেত্রে শুধু আপনাদের জন্য এবং প্রত্যেকের জন্যই আজকের এই প্রোগ্রামে আমি আপনাদেরকে জানাবো যে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনারা গৃহে কুবেরজিকে রাখতে পারেন। দেখুন, যারা কুবেরজিকে গৃহে প্রতিষ্ঠা করতে চান সেক্ষেত্রে বাড়ির কোন দিকে কুবেরের মূর্তি বা ছবি রাখতে হয়, ইনার পুজো করার জন্য কি মন্ত্র রয়েছে, তথা কুবেরজির কিরকম মূর্তি বা ছবি গৃহে রাখতে পারেন, কুবের ভগবানের পছন্দের রং কি, উনি কি নৈবেদ্য পছন্দ করেন বা কি ফুল দিয়ে কুবের মহারাজের পুজো অর্চনা করতে হয়, তথা কুবেরজিকে নিজের ঠাকুর ঘরে প্রতিষ্ঠা করতে পারবেন কি পারবেন না, এই সমস্ত কিছু আজকের প্রোগ্রামের বিষয়বস্তু। আমি অনুরোধ করব ভিডিওটি ভালো লাগলে কমেন্টে আমি দেখতে চাই, কমেন্টে একটি বার হলেও জয় কুবেরের জয় একটি বার হলেও লিখে জানাবেন এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন এবং প্রোগ্রামটি দেখে উপকৃত হলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে আসুন আমরা শুরু করছি যে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে কুবেরজিকে স্থাপন করবেন, কিভাবে কুবেরজির পুজো অর্চনা করবেন সে সম্পর্কে। আচ্ছা, ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে কুবের মহারাজের সঙ্গে সম্পর্কিত কয়েকটি মূল্যবান তথ্য আপনাদেরকে প্রদান করছি, একটু মন দিয়ে শুনবেন। দেখুন, বিষ্ণু ধর্মান্তর পুরাণে বলা হয়েছে যে কুবের শব্দটির অর্থ হলো সম্পদ, সমৃদ্ধি, গৌরব এবং অর্থশাস্ত্র উভয়েরই মূর্ত প্রতীক। তথা আপনারা দেখবেন কুবেরের মূর্তিতেও দেবতাদের এই সত্তাটি কিন্তু প্রতিফলিত হয়। দেখুন, এই কুবের মহারাজ হলেন যক্ষদের রাজা, ইনি হলেন উপদেবতাদের মধ্যে প্রধান একজন রাজা। তথা কুবেরজির বাহনকে আপনারা জানেন নিশ্চয়ই, ভালো করে দেখবেন, কুবেরজির বাহন হলেন নেউল। আপনারা ভালো করে যদি কুবের মূর্তিকে দেখতে পান তাহলে দেখবেন বেজি অথবা নেউলের উপর কুবেরজি কিন্তু বসে রয়েছেন। এছাড়াও কুবেরের রথের নাম হচ্ছে পুষ্পক রথ। এটি একটি অলৌকিক বিমান যা কুবেরের ছিল, কিন্তু রাবণ এই বিমান চুরি করে নিয়েছিলেন এবং সেই পুষ্পক রথেই মা সীতাকে হরণ করে আকাশপথে লঙ্কাতে নিয়ে এসেছিলেন। তথা কুবেরের মানে কুবের মহারাজের দাদা হলেন স্বয়ং মহাবলী লঙ্কাপতি রাবণ। সুতরাং এই যে ফ্যাক্টগুলো আপনাদেরকে দিলাম আমি, এগুলো মাথায় রাখবেন যে কুবেরজি কে। কুবেরজি অ্যাকচুয়ালি হচ্ছে রাক্ষসগণ থেকে উনি কিন্তু এসছেন, পরে দেবতাগণে উনাকে মানে আখ্যায়িত করা হয় শিবজির অনুগ্রহে। যাই হোক, প্রথমেই আপনাদেরকে জানাবো, যারা কুবেরজির ফটো বা মূর্তি নিজের গৃহে রাখতে চান, পুজো করতে চান, সেক্ষেত্রে আপনার ঠাকুর ঘরে বা আপনার ঠাকুরের সিংহাসনে কিন্তু কুবের মহারাজকে রাখবেন না। এক্ষেত্রে আপনার ঠাকুর ঘরের যেটি দক্ষিণ দিক রয়েছে, অর্থাৎ সাউথ ডাইরেকশন, সেখানেও কুবেরজিকে প্রতিষ্ঠা করতে পারেন বা উত্তর দিকেও কুবের মহারাজকে রাখতে পারেন। তবে কুবের মূর্তি বা ছবির মুখ অর্থাৎ ফেস থাকবে সর্বদা উত্তর দিক করে। এই ক্ষেত্রে যদি উত্তর দিকে কুবেরজিকে রাখেন এবং কুবেরের মূর্তির মুখ দক্ষিণ দিকে হয়ে যায়, সেক্ষেত্রেও অসুবিধা নেই। তবে যেহেতু উত্তর পূর্ব বা উত্তর দিকটি হলো টাকা পয়সা, সমৃদ্ধি, ক্যাশ ফ্লোয়ের কারক দিক, সেক্ষেত্রে শাস্ত্র বলছে কুবেরজির মুখ সর্বদা কিন্তু উত্তর দিকেই রাখা সর্বোত্তম বলে মনে করা হয়। দেখুন, হিন্দু পুরাণে কুবের হলেন ধন সম্পদের দেবতা এবং উত্তর দিকের রক্ষাকর্তা। বাস্তুশাস্ত্রে কুবেরের দিক হলো উত্তর পূর্ব দিক, যেটাকে বলা হয় ঈশান কোণ, যা সম্পদ এবং সমৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এবং আপনারা কুবের মহারাজকে আলাদা করে জলচৌকির উপর লাল আসন পেতে উনাকে প্রতিষ্ঠা করতে পারেন। তবে কখনোই ঠাকুর ঘরে যেখানে অন্যান্য দেবমূর্তি রয়েছে, দেবদেবী রয়েছে, সেই সিংহাসনে কিন্তু কুবের মহারাজকে রাখবেন না। উনাকে অলওয়েজ সেপারেট করে ঘরের মধ্যে রাখা উচিত। দেখুন, বছরের 365 দিনের মধ্যে কুবের মহারাজকে নিজের বাড়িতে প্রতিষ্ঠা করার জন্য সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ ও আদর্শ দিন হচ্ছে ধনতেরাসের দিন। যদি আপনারা কুবের মহারাজকে আনতে চান, নিজের ঘরে প্রতিষ্ঠা করতে চান, তাহলে আমি বলবো ধনতেরাসের দিন কুবের দেবকে নিজের ঘরে নিয়ে আসুন এবং উনার পুজো অর্চনা করুন। তবে ধনতেরাস বাদ দিয়েও আপনারা যে কোনো সপ্তাহের যে কোনো মাসের বুধবার, বৃহস্পতিবার অথবা শুক্রবার দিনও কিন্তু কুবের মহারাজকে নিজের ঘরে নিয়ে আসতে পারেন, বা কোনো ভালো তিথি নক্ষত্র দেখেও কুবের মহারাজকে প্রতিষ্ঠা করা যায়। দেখুন, যে কোনো দেবমূর্তি বা দেবী মূর্তি গৃহে প্রতিষ্ঠা করার কিছু নিয়ম রয়েছে। সেই নিয়মগুলো আপনারা না জানলে আপনাদের সামনাসামনি যদি কোনো পুরোহিত বা ব্রাহ্মণ মশাই থাকে, উনাকে কিছু দক্ষিণা দিয়ে এইরূপ দেবদেবীর মূর্তি নিজের ঘরে প্রাণ প্রতিষ্ঠা করিয়ে নেবেন। এবং এই প্রণালীটা সব থেকে সহজ এবং সঠিক। নিজেরা প্রাণ প্রতিষ্ঠা করতে যাবেন না, কোনো ব্রাহ্মণ বা পুরোহিতকে দিয়ে এই কার্যটি করানোর চেষ্টা করবেন। তবে যারা ভাবছেন যে নিজেরাই আমরা কুবের মহারাজকে প্রাণ প্রতিষ্ঠা করব, উনাকে ঘরের মধ্যে পুজো অর্চনা করব, সেবা আরতি করব, নিত্য সেবা দিব কুবেরজির। তো সেই ক্ষেত্রে কিভাবে প্রাণ প্রতিষ্ঠা করবেন, কিভাবে সেবা দিবেন, সেই বিষয়টা এরপর আমি ওয়ান বাই ওয়ান আসছি। দেখুন, আপনারা কুবেরজির প্রাণ প্রতিষ্ঠা করানোর পর কিভাবে ঘরোয়া পদ্ধতিতে কুবের মহারাজের পুজো অর্চনা করবেন সেটা প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অবশ্যই মন দিয়ে শুনবেন। তবে তার আগে দু একটি বিশেষ বিষয় রয়েছে, সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। যেমন ধরুন, কুবের মহারাজের পছন্দের ফুল কি, অর্থাৎ উনি কোন ফুলে সন্তুষ্ট হন। ঠিক আছে, আপনারা যখন ঘরোয়া পূজা করবেন কি ফুল দিয়ে কুবের ভগবানকে পুজো করবেন যাতে করে উনার কৃপাদৃষ্টি আপনাদের জীবনে পরিলক্ষিত হয়। এক্ষেত্রে দেখুন, যে কোনো হলুদ ফুল বা পদ্ম ফুল বা গাঁদা ফুল কুবের মহারাজের এই ফুলগুলি খুবই পছন্দের ফুল। এই ফুল দিয়ে যারা কুবের মহারাজের পুজো অর্চনা করেন তাদের উপর সর্বদা কুবেরজি প্রসন্ন থাকেন। আচ্ছা, এরপর জেনে নিন কুবের মহারাজের পছন্দের রং কি। এক্ষেত্রে দেখুন, কুবেরের পছন্দের রং হচ্ছে সোনালী বা হলুদ। কুবেরকে সম্পদ এবং ঐশ্বর্যের দেবতা হিসাবে ধরা হয় এবং তার মূর্তিতে প্রায়শই সোনালী বা হলুদ রঙের পোশাক কিন্তু পোশাকে চিত্রিত করা হয়। এছাড়াও কিছু ক্ষেত্রে তাকে সবুজ রঙের পোশাক বা সামগ্রীও উৎসর্গ করা হয়, যা সম্পদ এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে শাস্ত্রমতে বিবেচনা করা হয়। সুতরাং আপনারা হলুদ বা সবুজ এই টাইপের মানে পোশাক কিন্তু কুবেরজিকে নিবেদন করতে পারেন। এগুলি কুবেরজির খুব ফেভারিট রঙের মধ্যে পড়ে যায়। আচ্ছা, এরপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কুবের মহারাজের পছন্দের ভোগ কি, অর্থাৎ গৃহে কুবের মহারাজকে প্রতিষ্ঠা করলে উনাকে দৈনিক পুজোয় কি নৈবেদ্য নিবেদন করবেন। এক্ষেত্রে দেখুন, কুবের ভগবান যিনি ধনসম্পদের দেবতা, তার পছন্দের ভোগ সাধারণত ফল। আপনারা যে কোনো ফল ভগবানকে নিবেদন করতে পারেন, তবে বিশেষ করে ডালিম বা বেদানা কুবের মহারাজের খুবই পছন্দের একটি ফল এবং মিষ্টি জাতীয় দ্রব্য। এক্ষেত্রে যে কোনো হলুদ মিষ্টি আপনারা কিন্তু কুবের মহারাজের উদ্দেশ্যে নৈবেদ্য হিসাবে নিবেদন করতে পারেন। শুধু তাই নয়, চাল মিশ্রিত পায়েস, কেশর মিশ্রিত ক্ষীর, যে কোনো লাড্ডু এবং নিরামিষ টক আচার আপনারা কিন্তু কুবের মহারাজের উদ্দেশ্যে নৈবেদ্য হিসাবে নিবেদন করতে পারেন। আচ্ছা, এরপর আলোচনা করব যারা নিজেরাই কুবের মহারাজকে গৃহে প্রতিষ্ঠা করে পুজো অর্চনা করতে চান তারা কিভাবে করবেন। দেখুন, এক্ষেত্রে আপনারা যে স্থানে কুবের মহারাজকে রাখার জন্য জলচৌকি রাখবেন সেই জলচৌকির উপরে প্রথমে লাল রঙের একটি কাপড় পাতবেন, তার উপরে ছোট্ট একটি হলুদ রঙের আসন পেতে রাখবেন এবং ওই জলচৌকির নিচে আলপনা অথবা অষ্টদল কমল অঙ্কন করবেন। দেখুন, আজকের দিনে অনলাইনে দশকর্মা ভাণ্ডারে এই অষ্টদল কমল কিন্তু ক্রয় করতে পারেন, বা আপনারা স্বস্তিক চিহ্ন ওই আসনের তলায় মানে যে জলচৌকি রয়েছে তার নিচে কিন্তু আপনারা স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারেন।
এরপর জলচৌকির উপর ছোট্ট একটি লাল আসন নেবেন, তার উপরে কুবের মহারাজকে রাখবেন। এরপর কুবের মহারাজের সামনে একটি তামা বা পিতলের ঘটিতে গঙ্গা জল পরিপূর্ণ করে একটি হলুদের গাঁট, একটি রূপোর কয়েন অথবা 1 টাকার কয়েন রাখতে পারেন, তথা একটি লক্ষ্মী কড়ি, একটা গোটা সুপারি, কিছুটা কাটিং মিশ্রি, একটি লবঙ্গ ফুলযুক্ত এবং একটি এলাচ ও জলপূর্ণ ঘটের মধ্যে এই যতগুলো সামগ্রী বললাম এগুলো কিন্তু রেখে দিবেন। এরপর আপনারা পিতলের আমপল্লব অথবা 5টি আমের পাতাতে সিঁদুর লাগিয়ে ঘটের মধ্যে রাখবেন। এরপর একটি তামা অথবা পিতলের থালা নিয়ে নেবেন, তার মধ্যে আতপ চাল ভর্তি করে ঘটের উপরে রেখে দেবেন এবং এই জলভর্তি ঘটটি কুবের মহারাজের সামনে রাখবেন এবং ঘটের তলায় অল্প করে আতপ চাল রেখে দিবেন। আতপ চাল না থাকলে আপনারা ধান, গম অথবা যব রাখতে পারেন। আচ্ছা, এরপর আপনারা ঘিয়ের অথবা সরিষার তেলের একটি কুবের প্রদীপ অবশ্যই কিন্তু কুবেরজির উদ্দেশ্যে প্রজ্বলিত করবেন এবং সেই প্রদীপের মধ্যে লবঙ্গ, কিশমিশ, একটি কাঁচা টাকা অবশ্যই কিন্তু দিয়ে রাখবেন। প্রদীপের তেলের মধ্যে বা ঘিয়ের মধ্যে যেটাই আপনারা জ্বালিয়েছেন তার মধ্যে কিন্তু বললাম ফুলযুক্ত একটি লবঙ্গ, কিশমিশ এবং একটি কাঁচা টাকা কিন্তু দিয়ে রাখবেন এবং প্রদীপের শিখা থাকবে কিন্তু অলওয়েজ উত্তর দিকে মুখ করে। এক্ষেত্রে দেখুন, আপনারা যে ঘট কুবের মহারাজের উদ্দেশ্যে স্থাপন করেছেন সেই ঘটের উপরে একটি মৌলি সুতো দিয়ে রাখবেন এবং লাল চুনরি কুবের মহারাজের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন। এরপর কুবের মহারাজের কপালে সিঁদুরের টিপ দিবেন এবং কুবের মহারাজের পছন্দের ফুল উনাকে নিবেদন করবেন। এক্ষেত্রে সাদা রঙের পুষ্প কুবের মহারাজকে নিবেদন করা যায়। এছাড়াও যে কোনো হলুদ ফুল বা পদ্ম ফুল বা গাঁদা ফুল কুবের মহারাজের এই ফুলগুলি খুবই পছন্দের। এই ফুল দিয়ে যারা কুবের মহারাজের পুজো করেন তাদের উপর সর্বদা কুবেরজি কিন্তু প্রসন্ন থাকেন। এছাড়াও ঘটের চারপাশেও পুষ্প দ্বারা সুসজ্জিত করবেন। এরপর আপনারা নৈবেদ্য হিসাবে ডালিম বা বেদানা কুবের মহারাজের খুবই পছন্দের একটি ফল এবং মিষ্টি জাতীয় দ্রব্য, এক্ষেত্রে যে কোনো হলুদ মিষ্টি আপনারা কিন্তু কুবের মহারাজের উদ্দেশ্যে নৈবেদ্য হিসাবে নিত্যদিনের পুজোতে উনাকে নিবেদন করতে পারেন। শুধু তাই নয়, চাল মিশ্রিত পায়েস, কেশর মিশ্রিত ক্ষীর, যে কোনো লাড্ডু এবং নিরামিষ টক আচার আপনারা কিন্তু কুবের মহারাজের উদ্দেশ্যে নৈবেদ্য হিসাবে নিবেদন করতে পারেন। এছাড়াও পিন খেজুর, কিশমিশ, কাজু বাদাম, আমন্ড, বাতাসা বা যে কোনো ধরনের সাদা মিষ্টি কুবের মহারাজের খুবই প্রিয়, এগুলো নৈবেদ্যের মধ্যে রাখতে পারেন। এবং কুবেরজির যে ফটো বা মূর্তি রয়েছে উনার চরণে কিন্তু অবশ্যই গোমতী চক্র তিনটে রাখবেন এবং রূপোর কোনো বস্তু অবশ্যই রাখবেন। এছাড়াও কিছুটা পরিমাণ কাঁচা টাকা বা নোট কুবেরজির পাশে রাখবেন এবং তার সাথে 5 রকমের শস্য কুবেরজির পাশে রাখতে পারেন। যদি তা না পারেন সেক্ষেত্রে ধনে বীজ অবশ্যই কুবেরজির মূর্তি বা ফটোর পাশে কিন্তু রাখতে হয়। সেক্ষেত্রে আপনারা কোনো পিতল বা তামার বাটিতে বা স্টিলের বাটিও নিতে পারেন, পাথরের বাটি নিতে পারেন বা মাটির পাত্র নিতে পারেন। তার মধ্যে কি করবেন, ধনে বীজ রেখে কুবেরজির ডান দিকে বা বাম দিকে আপনারা কিন্তু উনার আসনের মধ্যে এটিকে অবশ্যই রাখবেন। এই সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করার পর আপনারা কি করবেন, কুবেরজির উদ্দেশ্যে আরতি প্রদান করবেন, অর্থাৎ সুগন্ধি ধূপ, প্রদীপ এবং ধুনো তথা কর্পূর সহযোগে আরতি প্রদান করবেন। আচ্ছা, এই ক্ষেত্রে বলে রাখি, যারা এইভাবে কুবেরজির পুজো অর্চনা করতে চাইছেন, ঘরে প্রতিষ্ঠা করতে চাইছেন, সেক্ষেত্রে ধনতেরাসের দিন কুবের দেবতাকে নিজের ঘরে নিয়ে আসতে পারেন এবং পুজো অর্চনা করতে পারেন। তবে ধনতেরাস বাদ দিয়েও আপনারা, আমি আগেই বললাম, যে কোনো বুধবার, বৃহস্পতিবার অথবা শুক্রবার, এই তিনটে দিনও কুবের মহারাজকে গৃহে আপনারা নিজেরাই প্রতিষ্ঠা করতে পারেন। তবু আমি বলবো যে মন্ত্রবিধির সমেত যদি কোনো পুরোহিত ব্রাহ্মণের দ্বারা কুবেরজিকে ঘরে প্রতিষ্ঠা করেন, এটি সব থেকে ভালো। তবে অবশ্যই আপনারা বিষয়টি মাথায় রাখবেন, যখন কুবেরজি পুজো করবেন, সেক্ষেত্রে কিন্তু একনিষ্ঠ মন আপনাদের থাকা উচিত, পুজোর প্রতি যথেষ্ট কনসেন্ট্রেট থাকা উচিত। আর একটা বিষয়, কুবের মহারাজকে নিজের ঘরে প্রতিষ্ঠা করলেও ঠাকুরের কাছে বা অন্যান্য মানে ঠাকুরের সিংহাসনের পাশে কুবেরজিকে কিন্তু রাখবেন না। এক্ষেত্রে পুনরায় বলে দিচ্ছি, আপনার ঠাকুর ঘরে বা আপনার বাস্তুর মধ্যে যেটি দক্ষিণ দিক রয়েছে, অর্থাৎ সাউথ ডাইরেকশন রয়েছে, সেখানেও কুবেরজিকে প্রতিষ্ঠা করতে পারেন বা উত্তর দিকেও কুবের মহারাজকে রাখতে পারেন। তবে কুবেরের মুখটি বা ছবিটি থাকবে সর্বদা উত্তর দিক করে। এক্ষেত্রে যদি উত্তর দিকে কুবেরজিকে রাখেন এবং কুবেরের মূর্তি যদি মুখ যদি দক্ষিণ দিকে চলে যায়, সেক্ষেত্রে অসুবিধা নেই। তবে যেহেতু উত্তর পূর্ব বা ঈশান দিক বা উত্তর দিকটি হলো টাকা পয়সা, সমৃদ্ধি ও ক্যাশ ফ্লো এর কারক দিক, সেক্ষেত্রে শাস্ত্র বলছে যে কুবেরজির যদি ফেস, কুবেরজির মূর্তি বা ছবির মূর্তি যদি মুখটি যদি উত্তর দিকে রাখা যায়, তা ঘরের মধ্যে কি করে প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, সুখ, শান্তি, সমৃদ্ধি এগুলোকে কিন্তু অনেকাংশেই ইনহ্যান্স করে। যাই হোক, এইভাবে আরতি সম্পন্ন করার পর 11 বার অথবা 51 বার অথবা 108 বার Kuber mantra জপ করবেন। মন্ত্রটি হলো ওম যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যদিপদয়ে স্বাহা, ওম কুবেরায় নমঃ, ধনধান্যং সমৃদ্ধিং মে দেহি দেবী স্বাহা। তথা আরেকটি মন্ত্র রয়েছে, এটিও কিন্তু যারা কুবেরজিকে ঘরে রেখেছেন তারা অবশ্যই আরতি করার পর চ্যান্টিং করবেন এই মন্ত্রটি। মন্ত্রটি হচ্ছে ওম হ্রিং শ্রীং ক্রিং শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরয় পুরয় নমঃ। আগে এই মন্ত্রটিও উচ্চারণ করে আরতি সম্পন্ন করে কুবেরের পুজো সম্পন্ন করবেন। তবে কুবেরের পুজো, ঠিক আছে, আপনারা কিন্তু মানে পুজো করার পূর্বে অবশ্যই শ্রী গণেশজি এবং মা লক্ষ্মীর মন্ত্র উচ্চারণ করবেন, উনাদের বন্দনা করবেন, তারপরে কুবেরজির পুজো অর্চনা শুরু করবেন। এছাড়াও আপনারা কুবেরজির পাশে লক্ষ্মী গণেশকেও রাখতে পারেন, তবে সেটি আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। শুধু কুবেরজির মূর্তি বা ফটো রেখেও কিন্তু আপনারা পুজো অর্চনা করতে পারেন। এরপর মনে ভক্তি রেখে কুবেরজির সামনে প্রার্থনা করবেন যে পুজো করার সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে হে প্রভু ক্ষমা করে দিবেন এবং ভক্তি ভরে আপনারা পুজো অর্চনা করবেন। দেখুন, আপনারা ঘটের জলে যে উপকরণগুলো দিয়েছিলেন সেগুলো প্রত্যেক সপ্তাহে চেঞ্জ করে দিবেন এবং কুবেরের ঘরটি গঙ্গা জল দ্বারা পরিপূর্ণ রাখবেন। এইভাবে আপনারা নিজের গৃহে কুবের মহারাজের ফটো বা মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করে পুজো অর্চনা শুরু করতে পারেন। এবং দৈনিক যখন পুজো অর্চনা করবেন তখন আপনারা আপনাদের বাকি ঠাকুরদের, ভগবানদের যেভাবে সেবা মানে অর্চনা করেন সেইভাবেই ধূপ প্রদীপ দেখিয়ে আরতি করে আপনারা সকাল সন্ধ্যা কুবেরজির মানে পুজো করতে পারেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তবুও যদি এই বিষয়ে কারোর কোনো প্রশ্ন থাকে, মতামত থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমার প্রচুর শ্রোতা বন্ধু এই বিষয়ে জানতে চেয়েছিলেন, আপনাদেরকে বিষয়টা আমি জানিয়ে দিলাম। আশা করছি প্রোগ্রামটি আপনাদের ভালো লেগেছে। যাই হোক, আজকের প্রোগ্রামটি দীর্ঘায়িত আর করছি না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা বাস্তুশাস্ত্র বা অ্যাস্ট্রোলজি পারপাস কোনো গাইডেন্স চাইছেন, নিজের প্রিমিয়াম কুষ্টি বানাতে চাইছেন বা হয়তো হস্তবিচার করাতে চাইছেন বা জটক বিচার করাতে চাইছেন, তো সেক্ষেত্রে আমি অনুরোধ করব ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।